হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব একটা ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কীভাবে করবে, আবার বিনা ম্যাজিক ড্রপ ছাড়া। তো চলো পরপর ছটপট শেয়ার করি। ফার্স্টে আমি এখানে একটা সেলসির উইপস ইউজ করে নিয়েছিলাম, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুবই ভালো, আমার খুব ফেভারিট হয়ে গেছে এই উইপসটা। তারপরে একটা প্যাকের একটা স্কার্ফ, এটা তোমরা জল ছাড়া স্ক্রাব করতে পারবে, আর একবার ইউজ করে দেখো, তারপর রেজাল্ট আমাকে অবশ্যই জানিও। তারপর আমি এখানে টোনার হিসেবে ইউজ করেছিলাম বায়োটিকের একটা কিউকাম্বার টোনার। তোমরা এটা স্কিন কেয়ারের ক্ষেত্রে ইউজ করতে পারো, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ভালো একটা টোনার। দেন আমি এখানে ইউজ করেছিলাম একটা নিউট্রোজেনার জেল ক্রিম, আর তারপরে ইউজ করেছিলাম আমি এখানে মিস ক্লেয়ারের একটা প্রাইমার। তারপরে আমি ইউজ করেছিলাম এখানে, যেহেতু আমি যে পেস্টটা করব সেটা আমি ডার্মাল প্যালেট থেকে করেছিলাম, আর ডার্মাল প্যালেটের যে ফাউন্ডেশনটা হয় তোমরা জানো একটু ম্যাট টাইপের হয়, তাই জন্য আমি এখানে একটা ডাইলুটার ইউজ করে নিয়েছিলাম। ডাইলুটারটা তোমরা দু ড্রপ দেবে, বেশি না। তারপর এখানে একটা থিন লেয়ার আমরা রেডি করব। এটাকে আমরা যখন ব্লেন্ড করব একদম আলতো হাতে তোমরা ব্লেন্ডটা করবে, বেশি চাপ দিয়ে করবে না আর প্রচুর ওভার করে দেবে না, ঠিক আছে। তারপর এখানে আমি আরেকটা লেয়ার দিয়েছিলাম ফাউন্ডেশন। তোমরা যখন মুখের মেকআপ করবে অবশ্যই গলায় অবশ্যই করবে। তারপর আমি এখানে একটা কনসিলার ইউজ করে নিয়েছিলাম, এটাও রিকোডেরই ছিল। আর তারপরে ওটাকেও আলতো হাতে আমরা ব্লেন্ড করে নেব। দেন এখানে ব্লেন্ড করে নেব। আজকের যে লুকটা ছিল এটা আমার একটা স্টুডেন্ট, আর স্টুডেন্টদেরকেই দেখাচ্ছিলাম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কীভাবে ওরা একটা কাজ করতে পারবে ক্লায়েন্টের ওপরে, শুধু মডেলদের উপরে না, একটা ক্লায়েন্টের উপরে। তারপর ভালোভাবে পাউডার সেট করার পর আমরা মেকআপটাকে ওয়াটার স্প্রে করে নিয়েছিলাম। এখানে তোমরা একটা ভুল কী করো, তোমরা ওয়াটার স্প্রে করো না, সে ক্লায়েন্ট হোক বা মডেল হোক, তোমরা অবশ্যই সেট করার জন্য ওয়াটার দিয়ে সেট করতে হয় মেকআপটা, না হলে তোমাদের ওয়াটার রেজিস্ট্যান্ট যে মেকআপটা সেটা কখনোই হবে না। তারপর আমি step by step blusher, highlighter, eye makeup সব কিছুটাই ইউজ করে নিয়েছিলাম। আর আমি যেখানে আই মেকআপটা করেছিলাম এর কোনো ব্লা মানে আইশ্যাডো প্যালেট দিয়ে আমি করিনি, এটা একটা ব্লাশার থেকে আমি একটা পিচ টোন নিয়ে আমি ওর আই মেকআপটা করেছিলাম। তো তোমাদের কেমন কী লাগলো লুকসটা অবশ্যই জানিও। আর তোমরা যদি এইরকমই মেকআপ শিখতে চাও অবশ্যই আমার ক্লাসে জয়েন করতে পারো। Bye bye.